আপনাদের কাছের মানুষ, মনের মানুষ আমার পাশে বসে আছেন পাঁচলা ভাই আমার, আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদের খাদেম, ইমামতি করেন, আপনার মহল্লার মানুষ, আপনাদেরই সন্তান, আপনাদেরই ছেলে। আমার ভাই ওয়াজ নসিহত করেছে, এছাড়াও আরো হযরতের ওয়াজ নসিহত করলেন। আমার
কয়েকদিন আগে আমাদের এই গ্রামে একটা বক্তা এসেছিল, কয়েকদিন আগে একটা বক্তা এসেছিল, আমাকে বলতে লাগবে না, আমাকে বলতে লাগবে না, এক ডাকে সেখানে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আমরা তো বক্তা, ও এত ডাকছে আসছে না কেন? না, ও অন্য সাইডের দিকের লোক, অন্য দিকের লোক। না না, আল্লাহ যাকে টিকি ধরে উপরে তুলবে, দুনিয়ার কোন মানুষ তাকে নিচে লাভাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। পঞ্চাশ বছরের চাচা ছুটছে, আশি বছরের দাদু লাঠি ধরে ছুটছে, একটু মুসবা করব। যুবক ছেলেদের কথা আমি বাদ দিলাম। বলে ও হুজুরের পিছনে যে গজন ঘোরে তারা নাকি পেশাব ফিরে পানি নাই না। ও হুজুরের পিছনে যে কজন ঘোরে তারা দাঁড়িয়ে পেশাব ফেরে, ফ্যাশন চুল কাটে। ঠিক আছে, মানলাম। তো কিছুক্ষণের জন্য তো যুবক ছেলেগুলো ওই মাহফিলে গিয়ে দিনের কথা শোনে, এটাই তো তাদের জায়গা শেখার। আপনারা এখানে এতক্ষণ বসে আছেন, এটা তো শেখার জায়গা, সে শিখবে। বাচ্চা যখন ছোট থাকে তখন তো শুয়ে পড়ে পেশাব করে দেয়, মায়ের কোলে পেশাব ফেলে দেয়, আস্তে আস্তে শিখবে। তাহলে দরুদ কারা তেলাওয়াত করেছিল বুঝতে হবে, দরুদ কারা তেলাওয়াত করেছিল আর আমি আপনি তেলাওয়াত করছি। তো যাক, ওদিকে আমি যাচ্ছি না, ওদিকে আমি যাচ্ছি না। দরুদ তেলাওয়াত করেছিলেন কলকাতা মানিকতলা হযরতে সুফি ফাতি আলী ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পীর। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি তো, ভালোবাসি তো। এখন তো অনেক মত পথ বের হয়েছে, অনেক মত বার হয়েছে। একটা আকীদার উপরে ধরে থাকবেন, যাকে ধরেছেন একটা আকীদার ভেতরে ধরে ধরবেন, ধরার মতন ধরুন, মানবেন তা মানার মতন মানুন, ভালোবাসবেন তা ভালোবাসার মতন মানুন। চলুন আগিয়ে চলুন, একটুখানি আমি আপনাদেরকে টাচ দিয়ে যাই। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পীর হযরত সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কি দরুদ তেলাওয়াত করেছিল? বলবো না, বলবো না, কি দরুদ তেলাওয়াত করেছিল? আমরা তো দরুদ তেলাওয়াত করি।
দরুদ তেলাওয়াত করতে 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 আল্লাহকে বলছে, আল্লাহ আমি আমার নবীকে দেখতে চাই, আল্লাহ আমি আমার হাবিবকে দেখতে চাই। আমার একবার বলেছি, কোন মানুষ যদি দরুদ না পড়ে আল্লাহ নবীর কোনো যায় এসে যাবে না। কেন? আমার আল্লাহ স্বয়ং আমার নবীর প্রতি দরুদ পড়ে। বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পীরের কথা বলছি। কলকাতা মানিকতলা হযরত সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি দরুদ তেলাওয়াত করতে করতে নামাজের সিজদায় চলে গেলেন। আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমি নবীকে দেখব, আমি নবীকে দেখব, আমি নবীকে বড় ভালোবাসি, আমি নবীকে বড় প্যার করি। আল্লাহ পাক আপনি আমার হাবিবকে আমার দিদার দেন, আপনার হাবিবে যদি দিদার পেয়ে যায় আমার জীবনটা ধন্য হয়ে যাবে। এ জওয়ানেরা যুবকেরা, হযরত সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে রাত যায় দিন যায়, দিন যায় রাত আসে। আল্লাহ পাকের কাছে কাদা কাদা করতে করতে আল্লাহ পাক একদিনেতে আল্লাহ নবীর সঙ্গে হযরতে সুফি ফাতি আলী ওয়াইসি হুজুরের সঙ্গে দিদার খানা দিয়ে দিয়েছে। কানতে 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 দিদার পেয়ে, দিদার পাওয়ার পরে এ যুবকেরা শোনো শোনো শোনো, হযরত সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে বলতে লাগলেন, আও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে বড় মুহাব্বত করি, আমি আপনাকে আপনাকে বড় প্যার করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার খানা পেয়ে আমি সুফি ফাতি আলী ওয়াইসি সন্তুষ্ট হলাম। আল্লাহ রাসূল বলতে লাগলেন, ও বাবা সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তুমি আমার কাছে কি চাও, তুমি আমার কাছে কি চাও বলো, আমার কাছে কি দরকার আছে বলো। এক কথায় কলকাতা মানিকতলা হযরত সুফি ফাতি আলী ওয়াইসি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু চাই না, কিছুই চাই না, সব সময়ের জন্য আপনাকে দেখতে চাই।
কিছু চাই না, টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না, সব সময়ের জন্য আপনাকে আমি দেখতে চাই। আর রাসূলুল্লাহর ভালোবাসা যার ভিতরে ঢুকে যাবে, মহাব্বত যার ভিতরে ঢুকে যাবে, যার সঙ্গে আল্লাহ রসুলের দিদার হয়ে যাবে, সেই ব্যক্তিটা কখনো জাহান্নামায় যাবে না, সেই ব্যক্তিটা হচ্ছে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল উত্তরে বলেছিলেন, ও সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শোনো শোনো শোনো, ঠিক আছে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম প্রতি বছরে বছরে একবার করে আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে দেখা দেব, বছরে একবার করে দেখা দেব। হযরত সুফি ফাতি আলী বললেন, না না না, আমার অন্তর ঠান্ডা হবে না। এক বছর পর পর দেখা দেবে। হযরত সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বলছে আমার অন্তর ঠান্ডা হবে না। ঠিক আছে, ছয় মাস পর পর দেখা দেবো, তাও বলছে মন ঠান্ডা হবে না। ঠিক আছে, প্রতি মাসে আমি রাসূলুল্লাহ তোমার দিদার দেবো। হযরতে সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাও আমার অন্তর ঠান্ডা হবে না। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি বলতে পারবো? আমি আপনি বলতে পারবো? আরে আমার আপনার সাথে তো দিদারও হয়নি, কি বলবো বলুন? আল্লাহ রসুল বলেছিল সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শোনো, আমি নবী জানিয়ে দিলাম, যখনই আমার দিদার পাওয়ার তোমার ইচ্ছা হবে আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে দেখা দেবো। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ চোখের পলক মারতে দেরি হবে, আমি রাসূলুল্লাহ আমার দিদার পেতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী ভাই, পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেটা হবে না সুবহানাল্লাহ। একদিকে শুয়ে আছে হযরতে আবু বকর সিদ্দিক, আর একদিকে শুয়ে আছে হযরতে ওমরে ফারুক, আর মাঝখানে শুয়ে আছে আমাদের নবী। বলুন সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী ভাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনা, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজা। যেতে যদি পারতাম আমি সোনার মদিনা, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজা। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সোনমা বলে গাই। পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে চার চার, পাপে ভরা গুনাই ভরা উম্মত আমার। জোরে হবে না কি গজল ভালো লাগছে না নাকি? রওজাতে শুয়ে কে কাঁদছে? আমাদের নবী পাক কাঁদছে। রওজাতে শুয়ে নবী কাঁদে চার চার, পাপে ভরা গুনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহ দরবারে পরে নবী সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে কলকাতার জমিনে শুয়ে।